এখন আমি বর্ধমান স্টেশনে নেমেছি। আজকে একটা নতুন দিন, একটা নতুন গন্তব্য। বর্ধমান স্টেশনে নেমে বেরোই, দেখি যাই মেন মূল গেটের দিকে, তারপরে বলছি আপনাদের কোথায় যাচ্ছি আজকে। বর্ধমানেই একটা বিখ্যাত মন্দিরের খোঁজ পেয়েছি, সেই বিখ্যাত মন্দিরের ওখানে যাব। আমি এখন বর্ধমান স্টেশনের বাইরে, এইদিকে হচ্ছে টোটো স্ট্যান্ড, টোটো স্ট্যান্ডে যাব, টোটো ধরবো, তারপরে মা সর্বমঙ্গলা মন্দিরে যাব। আজকে বর্ধমানে অধিষ্ঠাত্রী দেবী মা সর্বমঙ্গলা, ওনার মন্দিরে যাব, ওনাকে দর্শন করতে। আমি বর্ধমান স্টেশনের বাইরে থেকে টোটো নিয়ে নিয়েছি সর্বমঙ্গলা মন্দির যাওয়ার। আমার ভাড়া পড়বে কুড়ি টাকা। কুড়ি টাকা তো দাদা? হ্যাঁ, কুড়ি টাকা, কুড়ি টাকা ভাড়া পড়বে। একদম মন্দিরের সামনে ওনারা নামিয়ে দেবেন আমাকে। তা আপনারা যদি আসেন এরকম বর্ধমান স্টেশন থেকে বেরিয়েই টোটো পেয়ে যাবেন, কুড়ি টাকা ভাড়ার বিনিময়ে আপনারা sarbamangala mandir পৌঁছে যেতে পারেন। আবার যদি ভিড় না থাকে তাহলে আপনাদের রিজার্ভ করে যেতে হবে। রিজার্ভে ভাড়া কত দাদা?
একশো টাকা।
একশো টাকা। একশো টাকা রিজার্ভ করে আপনাদের sarbamangala mandir যেতে হবে। সর্বমঙ্গলা মন্দিরের মূল দ্বার আর ঠিক তার সামনেই বাপিদার সঙ্গে কথা বলে এসেছি। ওনার থেকেই আমি আমার ভোগের কুপন, পুজোর সামগ্রী সবকিছুই নিয়েছিলাম। বাপিদা খুবই হেল্পফুল। বাপিদা কি কে মানে কটার সময় আসতে হবে এখানে?
এখানে আপনি আমাকে ফোনে যোগাযোগ করলে কুপন কেটে রেখে দিই আমরা। এবারে সাড়ে এগারোটা থেকে পনেরো বারোটার মধ্যেই এলে মানে মানে বারোটা পনেরো মায়ের ভোগে বসিয়ে দেয়।
আপনার নাম্বারটা একবার বলে দিন।
Nine five six four eight seven five seven six eight.
না, আপনারা শুনলেন বাপিদার নাম্বার। যদি আপনারা কেউ আসেন সর্বমঙ্গলা মন্দিরে, বর্ধমানে অধিষ্ঠাত্রী দেবী যাই যিনি, তো বাপিদার সঙ্গে কন্ট্যাক্ট করবেন, ওনার কাছে আপনারা কুপন বুক করতে পারবেন, আর ফলের মানে পুজো দেওয়ার সামগ্রীও এখান থেকেই নিতে পারবেন। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার একটা নতুন দিন, উনতিরিশে মে। আমরা এসেছি বর্ধমানে, বর্ধমানে অধিষ্ঠাত্রী দেবী শ্রী মা সর্বমঙ্গলার দর্শন করতে।
এসে গেছি মন্দিরের ভেতরে। কিভাবে আসবেন সেটারও পথ নির্দেশ আমি বলে দেবো। আমার এই ভিডিওটা ফলো করবেন, আমি নিশ্চয়ই আপনাদের এই মন্দিরের ইতিহাস, এই মন্দিরের কিভাবে ভোগ নিতে হয় সব কিছু আপনাদের জানাবো। তো থাকুন আমার সঙ্গে। Explore with Debdulal এ আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। ভালো থাকবেন, মা সবাইকে যাতে ভালো রাখে। থাকুন, ভিডিওটা দেখুন। আমি এই ইতিহাস সম্বন্ধে, সর্বমঙ্গলা দেবীর অধিষ্ঠান সম্বন্ধে সব কিছু জানাবো।
আমি এখন এসে পৌঁছেছি বর্ধমানের অধিষ্ঠাত্রী দেবী মা সর্বমঙ্গলার মন্দিরের সিংহদ্বারের সামনে। ঠিক এই সিংহদ্বার পূর্বমুখী, তার ঠিক উল্টো দিকে যে চৌমাথাটি রয়েছে ওটা হচ্ছে সর্বমঙ্গলা পাড়া, যেখান থেকে মূল দ্বার থেকে আপনারা মন্দিরে প্রবেশ করতে পারেন। তো চলুন সিংহদ্বার থেকে আমি প্রবেশ করি। পূর্বমুখী সিংহদ্বার, কি সুন্দর কাঠের কারুকার্য করা দরজা, চারিদিকে খিলান বিশিষ্ট সিংহদ্বার। প্রবেশ করেছি। এখানে দেখতে পাচ্ছি বাহাতে দুটি শিব মন্দির রয়েছে, যেটি দক্ষিণমুখী, আর সোজা একটি গেট রয়েছে। ডান হাতে চাতাল রয়েছে যেখানে ভোগ খাওয়ানো হয়। চলুন ভেতরে যাই, আরও ইনফরমেশন আপনাদের দিতে থাকব। এই হচ্ছে সেই দুটি শিব মন্দির। এই আরেকটি দ্বার যেখানে ভগবান গণেশের মূর্তি মূল দ্বারের উপরে চৌকাঠের উপরে করা রয়েছে। এই দ্বার থেকে ঢুকেই ডান হাতে আপনারা অফিস ঘর পেয়ে যাবেন, যেখানে এই মন্দিরের অফিস ঘর ট্রাস্ট বোর্ডের। এখানে আপনার ভোগের কুপনও আপনারা কাটতে পারেন, যেটির মূল্য পঞ্চাশ টাকা। আপনি যদি বসে খান এখানে পঞ্চাশ টাকা, আর যদি নিয়ে যান তাহলে ষাট টাকা। ঢুকেই বাহাতে তিনটি শিব মন্দির রয়েছে, আর ডান হাতে নাট মন্দির আর মায়ের মূল মন্দির। এই মন্দিরকে বলা হয় অবিভক্ত বাংলার নবরত্ন খচিত একমাত্র মন্দির, যেটি এখনও জীর্ণপ্রায় নয়। এখানে মা অষ্টদশভুজা সর্বমঙ্গলা রূপে পূজিত হন। এই হচ্ছে চাতাল, ঠিক পূর্ব দিকে এই চাতালটা রয়েছে। এখানে বসে শয়ে শয়ে মানুষ ভোগ পা এই ভোগ পাওয়ার উপায়ও আমি বলে দেব। ভিডিওটি দেখুন, বিস্তারিত সব জানতে পারবেন।
মায়ের মন্দিরের ঠিক দক্ষিণমুখেই উত্তরমুখী তিনটে শিব মন্দির রয়েছে। এই দেখুন দেউল আকারের প্রথম শিব মন্দির, এই ভোলেনাথের নাম রামেশ্বর। ভেতরে মহাদেব অবস্থিত, অধিষ্ঠান করছেন শ্বেত শুভ্র মহাদেব।
এখানে একটি হাঁড়ি কাঠও রয়েছে, ঠিক মন্দির আর শিব মন্দিরের মাঝখানে, নাট মন্দির আর শিব মন্দিরের মাঝখানে। এখন এখানে আর বলি হয় না। আর ঠিক এই রামেশ্বরের পাশেই রয়েছে মিত্রেশ্বর। মিত্রেশ্বর শিব মন্দিরও আপনার পঞ্চরত্ন খচিত মন্দির। এই মন্দিরে আসলে বাংলার পুরনো ইতিহাস আর টেরাকোটার নিদর্শন আপনারা পাবেন। সারা মন্দিরে খচিত রয়েছে টেরাকোটা। এই হচ্ছে মিত্রেশ্বর শিবের শিবলিঙ্গ। রামেশ্বর, মিত্রেশ্বর, আর ঠিক তার পাশেই রয়েছে কমলেশ্বর। এটাও দেউল আকৃতির টেরাকোটা খচিত মন্দির, শিবের মন্দির। উত্তরমুখী, মায়ের দক্ষিণ দ্বারের ঠিক উল্টো দিকেই শ্বেত শুভ্র ভোলেনাথ প্রতিষ্ঠান করছেন এখানে। এই মন্দিরে একটা অপরূপ টেরাকোটার নিদর্শন আপনারা পাবেন সারা মন্দিরে, যেটা বাংলার দর্শন শৈলীর নিদর্শন।
এই মন্দিরের পাশেই, নাট মন্দিরের ঠিক পাশেই পশ্চিম প্রান্তে রয়েছে একটি ধূপ জ্বালানোর আর মোমবাতি জ্বালানোর জায়গা। ঠিক নাট মন্দির, তার পাশেই প্রণামী বাক্সও রাখা রয়েছে। নাট মন্দিরটি আটটি খিলান বিশিষ্ট। এই হচ্ছে সেই নাট মন্দির। এই নাট মন্দিরে মহারাজ কীর্তিচাঁদের বিভিন্ন কর্মকাণ্ড এঁকে রাখা রয়েছে, আর সামনেই মা সর্বমঙ্গলার শিলামূর্তিটিও এঁকে রাখা রয়েছে। যারা আপনারা আসবেন তারা চাক্ষুষ এখানে সবকিছু উপলব্ধ করতে পারবেন। এই মন্দিরটি সতেরোশো দুই সালে বর্ধমানে মহারাজ কীর্তিচাঁদ মাহাতো এটি স্থাপন করেছিলেন। এটিকে অবিভক্ত বাংলার একমাত্র নবরত্ন মন্দির বলা যায়। এই মা সর্বমঙ্গলা বর্ধমানকে বর্গী আক্রমণ আর কালাপাহাড়ের আক্রমণ থেকে রক্ষা করেছিলেন। আমি এখন মূল গর্ভগৃহের ছবি আপনাদের দেখাচ্ছি। ভেতরে মা সর্বমঙ্গলা প্রতিষ্ঠিত, যিনি সবাইকে রক্ষা করেন। বর্ধমানবাসীর বিশ্বাস, যে কোনো বিপদ থেকে মা ওনাদের রক্ষা করেন। মা এখানে অষ্টদশ পূজা, মহিষমর্দিনী, আশীর্বাদ ধন্যা মা লক্ষ্মী রূপে পূজিত হন। মা মহালক্ষ্মী এখানে সবাইকে আশীর্বাদ করেন, সবার মনস্কামনা পূর্ণ হয় এখানে।
এই হচ্ছে ভোগঘর। ভোগঘরের ভিতরে প্রবেশ করব আমরা। এখানে ভোগের আয়োজন হয়। এটি হচ্ছে রন্ধনশালা মায়ের। আমিও আজকে ভোগ নেব, দেখাবো ভোগে কি কি থাকে। চলুন। আমি ঢুকেছিলাম পূর্ব দ্বার থেকে, এটা হচ্ছে দক্ষিণ দ্বার। এই দক্ষিণ দ্বার থেকে ঢুকে আপনারা দক্ষিণমুখী দুটি শিবের মন্দির পাবেন, আটচালা বিশিষ্ট শিব মন্দির। এতেও বাংলা সেই টেরাকোটার নিদর্শন আপনারা পাবেন। দেখুন কি সুন্দর টেরাকোটার কাজ করা এখানে। মা দুর্গা, বিভিন্ন আপনার দেবদেবীর ছবি এখানে টেরাকোটার মাধ্যমে করে রাখা রয়েছে। ইনি হচ্ছেন বাবা ইন্দ্রেশ্বর। জয় ভোলেনাথ। বাবা ইন্দ্রেশ্বরের পাশেই রয়েছেন চন্দ্রেশ্বর। এটিও আপনার বাংলার সেই শিল্পখচিত টেরাকোটার মন্দির, আটচালা মন্দির। এতেও আপনার টেরাকোটার কাজ দিয়ে ভরা রয়েছে মন্দিরের বিভিন্ন দেওয়াল। চারটি খিলান বিশিষ্ট মন্দির। ইনি হচ্ছেন বাবা চন্দ্রেশ্বর।
বিখ্যাত কবি ভারতচন্দ্র রায়গুণাকরের কাব্যেও এই মন্দিরের উল্লেখ রয়েছে। এটি অতি প্রাচীন মন্দির, পাঁচশো বছরেরও পুরনো এই মন্দির। আর শোনা যায় এই শিলামূর্তি হাজার বছরেরও পুরনো। তো এর সম্বন্ধে আরও বিস্তারিত জানবো, আমার সঙ্গে থাকুন, এই ভিডিওটা দেখতে থাকুন। আমি আরও বিস্তারিতভাবে আপনাদের ইতিহাস জানাবো। এখানকার পুরোহিত মশাইয়ের থেকে পুরো ইতিহাসটা জেনে আমি এই ভিডিওতে আপনাদের সেটা দেখাবো। তো এই ভিডিওটা দেখুন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো।
আমি এখন মা সর্বমঙ্গলা মন্দিরের এক পুরোহিতকে পেয়েছি, ওনার থেকে একটু জেনে নেব এই মন্দিরের ইতিহাস সম্বন্ধে। আর ঠাকুরমশাই, আপনার নামটা আরেকবার বলবেন?
পিনাকি চক্রবর্তী।
আচ্ছা, এই মন্দিরের কি ইতিহাস রয়েছে যদি একটু বলেন?
মন্দিরের ইতিহাস বলতে আমাদের এই যে মন্দিরটা দেখছেন, এখানে মা হচ্ছেন দক্ষিণমুখী। হুম, আমাদের সামনে যে বড় দুটি মন্দির রয়েছে শিব মন্দির, সেগুলো দেখবেন দক্ষিণ দিকে মুখ করে। এই যে মন্দিরটা দেখছেন, এটা কিন্তু নতুন মন্দির। এর আগে একটি মন্দির ছিল, যেটা এখানে চাতাল রয়েছে দেখছেন, এখানে একটি মন্দির ছিল।
আচ্ছা,
হ্যাঁ, এখানে মা থাকতেন, মুখটা ছিল এদিকে। পরবর্তীকালে মানে রাজাদের বংশধররা পরপর এসে এই ধরনের স্ট্রাকচারটা যেটা বর্তমানে দেখছেন সেটা একটা রাজার আমলে হয়নি,
আচ্ছা
কয়েকটা পুরুষের মধ্যে। পরবর্তীকালে এখানে সিংহদুয়ারটা হয়ে গেছে পূর্বমুখী। হ্যাঁ, এইটা হচ্ছে সিংহদুয়ার মন্দির।
আচ্ছা, এই যে সিংহদুয়ার না? আচ্ছা,
এবং তারপরে এটা হচ্ছে মায়ের নবরত্ন মন্দির। এটা বলা হয় অবিভক্ত বাংলার প্রথম নবরত্ন মন্দির, যেটি এখনও টিকে আছে। আরও নবরত্ন মন্দির ছিল তখন, কিন্তু সেগুলো এখন বর্তমান অবস্থা খুব একটা ভালো নয়, এটা এখনো পর্যন্ত ওয়েল মেনটেন। হ্যাঁ, এবং এর সামনে তিনটে শিব মন্দির দেখতে পাবেন, আর এদিকে দুটো, মোট পাঁচটা শিব মন্দির। আর মা হচ্ছেন বর্ধমানের অধিষ্ঠাত্রী দেবী। এই একটা শহরের অধিষ্ঠাত্রী দেবী কিন্তু খুব কম পাওয়া যায়। বর্ধমানের ইনি হচ্ছে অধিষ্ঠাত্রী দেবী। ইনি হলেন অষ্টাদশভুজা সিংহ বাহিনী মহিষমর্দিনী। অর্থাৎ মায়ের মূর্তিটি যদি ভালো করে লক্ষ্য করেন তাহলে দেখবেন মা আঠেরো হাত দুর্গা মূর্তি। প্রথম হচ্ছে এটা দুর্গা মূর্তি, কালী মূর্তি অনেকে বলে, কিন্তু এটা কালী মূর্তি নয়, দুর্গা মূর্তি। আঠেরো হাত সিংহ বাহিনী, অর্থাৎ সিংহ আছে এবং মহিষাসুর আছে। লক্ষ্মী গণেশ সরস্বতী এই পৃষ্ঠপথের ওপর নেই, খোদিত নেই, ঠিক আছে। এবার এই এই রূপটিকে বলা হয় মায়ের মহালক্ষ্মী রূপিণী রূপ। মায়ের তিনটি রূপ আছে, মহালক্ষ্মী, মহাসরস্বতী এবং মহাকালী, আমরা চণ্ডীতে পাই। তো এটি হচ্ছে মায়ের মহালক্ষ্মী রূপিণী রূপ। এখানে মা হচ্ছেন ক্ষমাশীল। হ্যাঁ, মায়ের একটি হাত দেখবেন মহিষাসুরের উপর আশীর্বাদ স্বরূপ দেওয়া আছে, মা ক্ষমা করে দিচ্ছে। আর এই মূর্তিটার বয়স সম্বন্ধে কিন্তু কিছু বলা যায় না যে কত বছরের প্রাচীন, বলা যায় না।
তাও আনুমানিক?
কারণ আমি বলছি আপনাকে, এই মূর্তিটার তলায় একটি লিপি আছে, যে লিপিটা বর্ধমানের মহারাজা সুনীতি কুমার চট্টোপাধ্যায় মহাশয়কে এনেও পাঠোদ্ধার করার চেষ্টা করেছেন। এবার বাংলায় যতগুলি লিপি আছে তার মধ্যে খরোষ্ঠী ভাষা হচ্ছে সবথেকে প্রাচীন, যেটি পাঠোদ্ধার করা গেছে। এটি তার চেয়েও বেশি প্রাচীন। তার মানে খরোষ্ঠী ভাষা হচ্ছে ছশো সাতশো বছরের প্রাচীন, তাহলে সেখান থেকে বোঝা যায় এটা আরও বেশি প্রাচীন। আর এই আঠেরো হাত দুর্গা মূর্তির কথা আমরা কিন্তু শ্রী শ্রী চণ্ডীতে পাই, মার্কণ্ড পুরাণে। তো মার্কণ্ড পুরাণে বর্ণিত সেই যে চণ্ডীতে পাচ্ছি সেটাও হাজার বছরের পুরনো। তাহলে এখান থেকে বোঝা যেতে পারে যে আনুমানিকভাবে মায়ের বয়স হাজার বা তার চেয়ে বেশি পুরনো, কত বছর বলা যায় না। এবার কিভাবে উদ্ধার হলো না, গল্পটা হচ্ছে যে এক সময় প্রথমে বলা হয় যে মা সর্বমঙ্গলার মন্দির এখানে দামোদর নদীর কাছে কোনো একটি স্থানে ছিল। হুম, এবং আমাদের এখানে যে মঙ্গল কাব্য আছে সেখানেও কিন্তু মা সর্বমঙ্গলা বর্ধমান অধিষ্ঠাত্রী দেবী তার বর্ণনা পাওয়া যায়। তারপরে ওই সময় কোনো এক সময় বলে কালাপাহাড় আসে এবং তখন তারা মা মন্দির ধ্বংস করার চেষ্টা করে যখন, তখন তখনকার দিনে যারা পুরোহিত ছিলেন তারা মায়ের মূর্তিটিকে সরিয়ে দেন। কালাপাহাড় আসে, মন্দিরটাকে ধ্বংস করে চলে যায়। এবং তখনকার দিনে দামোদরে প্রচুর বন্যাও হতো, যে কারণে মন্দিরের কোনো অস্তিত্ব এখন আর খুঁজে পাওয়া যায় না। অর্থাৎ দামোদরের পাড়ে যে মন্দিরটা ছিল তার কোনো অস্তিত্ব থাকে না। কেবলমাত্র মঙ্গল কামড়ে আমরা পেতাম, মঙ্গল কাব্যে আমরা পেতাম যে বর্ধমান অধিষ্ঠাত্রী মা দেবী মা সর্বমঙ্গলা, তার বাস্তব কোনো অস্তিত্ব ছিল না।
এরপরে সতেরোশো দুই খ্রিস্টাব্দের আগে কোনো একটা সময়ে বর্গী আক্রমণ হয়। যখন বর্ধমানে বর্গী আক্রমণ হয় তখন চিত্রসেন রায়, চিত্রসেন রায় ছিলেন আমাদের কীর্তিচাঁদ মাহাতাবের ছেলে। সে কাউগাছি বলে মগরার কাছে একটি জায়গা আছে, সেখানে দুর্গ করে বর্গি আটকানোর জন্য দুর্গ করে ওখানে অবস্থান করছিল, যে যাতে দুর্গ বর্গীরা বর্ধমান ঢুকতে না পারে। সেই সময় নাকি উনি এক আশ্চর্য স্বপ্ন পান। এই কথাটাই চিত্রপুষ্প বলে একটি বই আছে, যে বইটা যখন চিত্রসেন রায় ওই কাউগাছিতে ছিলেন সেখানে লেখা হয়েছে। এই এই ইতিহাসটা কিন্তু বর্ধমান রাজকাহিনীর ইতিহাসে খুঁজলে পাওয়া যায় না, সর্বমঙ্গলা মন্দিরের কোনো ইতিহাস। চিত্রসেন রায় যখন কাউগাছিতে অবস্থান করছেন বর্গীদের ঠেকানোর জন্য, সেই সময় ওইখানে একটি বই লেখা হয়েছিল যেটার নাম ছিল চিত্রপুষ্প। সেইখানে লেখা আছে যে মহারাজ একটি একদিন আশ্চর্য স্বপ্ন পান। সেই স্বপ্নে বলা হয় যে আমি হচ্ছি বর্ধমানের অধিষ্ঠাত্রী দেবী, আমাকে যদি পুনঃ প্রতিষ্ঠা করো তাহলে বর্গীরা সেই শহর আক্রমণ করে না যেখানে দুর্গা বাসী। কারণ আপনার ভাস্কর পণ্ডিত ছিল ওদের সেনাপতি, তা তিনি খুব শিব ভক্ত ছিলেন এবং যেখানে যে শহরে অধিষ্ঠাত্রী দেবী থাকতেন সেই শহর আক্রমণ করতো না। তখন বাহির সর্বমঙ্গলা পাড়া বলে একটি পাড়া আছে খুব কাছেই। তো সেই সময় বলে নাকি সেখানে প্রচুর ঝিল ছিল, পুকুর, এবং দুলি বাগদিদের বাস ছিল। তারা ওই ওখান থেকে মাছ টাছ বার করে, তো ওরা ওই যে গুগলি উঠতো, গুগলি শামুক যেগুলো উঠতো সেগুলো এক জায়গায় আপনার পুকুরের পাশেই ঢাই করে জমা করে রাখতো। একটা সময় পর সেই শামুকের খোলগুলো নিয়ে ওরা দামোদরের পাড়ে যেত। ওখানে চুন ভাটি ছিল, সেই চুন ভাটিতে ওইগুলোকে পুড়িয়ে ওখান থেকে চুন তৈরি করতো। হুম, তো ওই বাগদেরও ওইরকম যখন এই যে মায়ের মূর্তিটা দেখছে দেখছেন না, এর উল্টো দিকটা অনেকটা ক্ষয়ে গেছে। হয়েছিল কি, জল থেকে মূর্তিটা উল্টো দিকে চাপা অবস্থায় বেরিয়ে গেছিল। হ্যাঁ, ওই পুকুরের পাড়ে উল্টো দিকটা, যে দিকটা খোদিত নেই সেই দিকটা উঠেছিল। আর ওই বাগদিরা করতো কি, ওইখানটায় গুগলি ছিঁচত, ছিঁচে ছিঁচে পাথরটা অনেক হয়ে যায়। তো ওই ওরা যখন ওই গুগলি শামুকের খোলগুলোকে নিয়ে যায়, সেই সময় কোনো এক সময় মায়ের মূর্তিটাও চলে গেছিল। চুন ভাটায় পোড়ানো হচ্ছে ক্যালসিয়াম কার্বনেট, সেখান থেকে চুন, সাদা চুন বেরোচ্ছে, কালো খষ্টি পাথরটা বেরিয়ে এসেছে। সেই সময় বলে আমরা হচ্ছি বেগুটের পুরোহিত। এখানে একটা বেগুট বলে গ্রাম আছে, সেই গ্রামের তিন পুরোহিত বলে নাকি সেই রাস্তা দিয়ে সে সময় যাচ্ছিল। তাদেরকে সেই পাথরের খণ্ডটি দেখানো হয় এবং তারা প্রথম চিনতে পারে যে মা সর্বমঙ্গলা। হ্যাঁ, এটা উঠেছিল বাগদিদের হাতে, তারা কিন্তু চিনতে পারেনি। মাকে প্রথম চিনেছিল আমাদের বেগুটের পুরোহিতরা। তারা তখন চিনে সেই মায়ের মূর্তি নিয়ে চলে যায়। এদিকে বর্ধমান মহারাজা পাইক বরকন্দাজ লাগিয়েছে চারদিকে খোঁজার জন্য। তারা এরকম সন্ধান পায় যে হ্যাঁ, একটা এরকম মায়ের মূর্তি উঠেছে, তিন ব্রাহ্মণ নিয়ে বেগুটের দিকে হাঁটা দিল। তারা তখন আমাদের কাছে যায়, আমাদের যারা পূর্বপুরুষ ছিল, এবং তারা বলেন যে এরকম আপনারা পুজো করবেন, আপনারা সেবাই। কিন্তু মন্দিরটা কীর্তিচাঁদের আমলে প্রতিষ্ঠা পেলেও মূর্তিটা তো কীর্তিচাঁদের আমলের নয়। তো মূর্তিটার প্রাচীনত্ব বোঝানোর জন্য প্রতিষ্ঠা কালটা দেওয়া নেই।
এবং ভাস্কর পণ্ডিত এসে জানলো যে এইটা বহুদিনের প্রাচীন, তারা বর্ধমান আক্রমণও করেনি। আর দ্বিতীয় কারণ হচ্ছে অনেকে বলে যে কীর্তিচাঁদ রাজা থাকলেও বকলমে তো তার ছেলে চিত্রসেনই চালাতো রাজকার্য, কিন্তু অনেক ক্ষেত্রে ভেতরে কি ব্যাপার সেটা বাইরে বেরোতো না, বাইরে বেরোতো। এটার একটা প্রমাণ হচ্ছে কীর্তিচাঁদ রায়কে রাজা বলা হলেও কীর্তিচাঁদ রায় কিন্তু রাজা ছিলেন না, মানে রাজা উপাধিটা পাননি। চিত্রসেন রায় প্রথম রাজা উপাধি পান, ইংরেজরা দিয়েছিল, এবং সেটা পায় যখন কীর্তিচাঁদ সিংহাসনে বসে আছে। তাহলে কীর্তিচাঁদ সিংহাসনে বসে আছে সেই অবস্থায় তার ছেলেকে রাজা উপাধি কেন দেওয়া হচ্ছে, এটাও একটা প্রশ্ন। তার মানে নিশ্চয়ই বকলমে তার ছেলেই চালাতো, এবং যেহেতু কীর্তিচাঁদের আমলে হচ্ছে তার ছেলে প্রতিষ্ঠা করছে সেহেতু কারুরই নাম দেওয়া হয়, এটাও একটা মত বলা হয়। তো যাই হোক, আমাদের বর্ধমান ইউনিভার্সিটি যেটা বলে সতেরোশো দুই খ্রিস্টাব্দে কীর্তিচাঁদ মাহাতার আমলে এই মন্দির প্রতিষ্ঠা হয়েছে। এই হচ্ছে মন্দিরের ইতিহাস এবং মায়ের ইতিহাস। আর মায়ের ভোগ প্রতিদিন এখানে নিত্য সেবা হয়, অন্নভোগ হয়, মোটামুটি প্রতিদিন চারশো ভোগ পড়ে, বিশেষ বিশেষ দিন এর চেয়ে বেশি ভোগও পড়ে। আর আমাদের ভোগের মধ্যে থাকে শাকান্ন থাকে, হুম, শাক ভাজা থাকে, আলু ভাজা থাকে, পটল ভাজা থাকে, এরকম ভাজাভুজি থাকে, দু রকমের তরকারি থাকে, পোলাও থাকে, পায়েস থাকে, মাছ থাকে, চাটনি থাকে।
বাহ,
এই হচ্ছে মায়ের ভোগ। বসে খেলে এটা ট্রাস্ট বোর্ডের পুরো ব্যবস্থা, বসে খেলে পঞ্চাশ টাকা নেওয়া হয়, নিয়ে গেলে ষাট টাকা।
ধন্যবাদ আপনাকে।
আর ন আমাদের যেটা মহানবমী দুর্গাপুজোর সময়, সেই দিন গোটা বর্ধমানকে ফ্রিতে খাওয়ানো হয়।
বাহ, খুব সুন্দর।
এখানে গেস্ট হাউস আছে, মায়ের কাছে কেউ যদি থাকতে চায়, হ্যাঁ, রাত্রিবাস করতে পারে।
আচ্ছা, গেস্ট হাউসে কি ভাড়া?
ভাড়া সাতশো টাকা এরকম ভাড়া, পুরো এক রাত থাকা যাবে।
আচ্ছা
হ্যাঁ, সকাল নটা থেকে মনে হয় পরের দিন সাড়ে আটটা অবধি।
আচ্ছা,
গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা আছে, সবই ঠিক।
ধন্যবাদ, ধন্যবাদ ঠাকুরমশাই। আমি এই কুপন নিয়ে নিয়েছি, পঞ্চাশ টাকার বিনিময়ে আমি বসে খাওয়ার প্রসাদের কুপন পেয়েছি। দিয়েছে অন্ন আর একটা তরকারি, আলু কুমড়ো দিয়ে একটা তরকারি রয়েছে। এবার ডাল দেওয়া হয়েছে, ডাল তরকারি অন্ন খাই। ভাজা আগেই দেওয়া হয়েছিল, শাক আর ভাজা।
এবার দেওয়া হয়েছে আলু পটলের তরকারি, আলু পটল আর তার তরকারি।
এবার দেওয়া হলো চাটনি, আমের চাটনি, শেষ পাতে আমের চাটনি।
শেষ পাতে দেওয়া হলো পরমান্ন মানে পায়েস।
বন্ধুরা, দেখানোর চেষ্টা করলাম বর্ধমানের অধিষ্ঠাত্রী দেবী মা সর্বমঙ্গলার মন্দির, আশেপাশের পরিবেশ, এখানে যে পাঁচটি শিব মন্দির রয়েছে সেটাও দেখালাম। মায়ের অধিষ্ঠা অধিষ্ঠাত্রী হওয়ার অধিষ্ঠান হওয়ার ইতিহাসও জানলাম। এখানকার এখানকার ভোগ নিলাম, প্রায় আট পদে ভোগ দেওয়া হয় এখানে, যার মূল্য পঞ্চাশ টাকা। আপনি যদি বসে খান তাহলে পঞ্চাশ টাকা, আর যদি এসে নিয়ে যান তাহলে ষাট টাকা। আর ভোগ কিভাবে বুক করবেন না করবেন সবই আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, নাম্বারও দিয়ে দেবো, আপনারা ফোন করে আসলে ভোগ পেয়ে যাবেন। তো যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে, আর আপনারা কারা কারা sarbamangala mandir দেখেছেন সেটা আমাকে কমেন্ট করে জানাবেন, আর আমার ভিডিও কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানাবেন। আর নতুন নতুন আর কি কি ভিডিও, কোন মন্দিরে ভিডিও দেখতে চান, আমার তো অনেক কিছু অজানা থাকতে পারে, কিন্তু আপনারা যদি জানিয়ে দেন আমারও খুব সুবিধা হয়। তো সেইভাবে আমি ভিডিও করে বেড়াবো। এরমভাবেই আমি বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছি আর আপনাদের জন্য ভিডিও তৈরি করে দিচ্ছি। এই ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করবেন, যারা আসতে চাইবেন তারা এসে মন্দির দর্শন করতে পারেন। খুব সুন্দর পরিবেশ, প্রচুর লোক আসে, প্রচুর দর্শনার্থী প্রতিদিন আসেন। এখানে চারশো থেকে পাঁচশো ভোগ রোজ হয়। তো আপনারা আসলে ভোগ পেয়ে যাবেন, কোনো অসুবিধা নেই। সাড়ে দশটার ভিতর আসবেন, এসে টিকিট নিয়ে নেবেন, ভোগ পেয়ে যাবেন। তো আজকের মতো এখানেই আসি আজকে, পরে আবার কোনো ভিডিওতে দেখা হবে আপনাদের সঙ্গে। Explore with Debdulal এর এই ভিডিওতে আপনাদের সকলকে নমস্কার। আবার নতুনভাবে অন্যদিন ভিডিও তৈরি করব। আসি তাহলে।